বউদের অনেক কিছু সহ্য করতে হয়, আর তাহলেই তারা ভালো বউ হয়ে ওঠে। হ্যাঁ, কেন এটা কি শিখিয়ে পাঠায়নি তোমার বাবা মা? এটা জানো না? বউ হয়ে এসেছো, অনেক কিছু সহ্য করতে হবে। কি এত খাওয়া খাওয়া, সবার আগে কিসের খাওয়া? বাড়ির সবাই খেলে তারপর তুমি খাবে। এত খাওয়া কিসের? খাই খাই কেন এত? কি বললে? বলতে কামড়েছে ফুল তুলতে গিয়ে। আচ্ছা, তোমার কি লক্ষ্য থাকে না? আর তাছাড়া বলতে না হলে কামড়ালো কামড়ালো, তো এতে কি এত এসে যায়? ডাক্তারের কাছে ছুটতে হবে তো। বলতে কামড়েছে, মাথা থেকে চুল ছেড়ে একটু হাতে ঘষে নিতে পারছো না? নাহলে ওই গুঁড়াকু রয়েছে তো, কি তামাক তামাক রয়েছে তো, ওগুলো একটু হাতে ঘষে নিতে পারছো না? এর জন্য আবার ডাক্তার কাছে ছুটতে হবে। কি বললে? গায়ে জ্বর? আরে বউদের আবার জ্বর টর কিসের? বউদের আবার জ্বর হয় নাকি? জ্বর হয়েছে এমনি ভালো হয়ে যাবে, এতে আবার ডাক্তারের কাছে যাওয়ার কি আছে? যাও যাও, কাজ করো কাজ করো, দেরি হয়ে যাচ্ছে, যাও তো। আর হ্যাঁ, কি বললে যেন? আমাকে সবজি কেটে দিতে হবে। হ্যাঁ, আমি শাশুড়ি হয়ে সবজি কাটবো? তাহলে আমি তোমাকে বাড়ির বউ করে এনেছি কিসের জন্য? তুমি বসে বসে খাবে এই জন্য নাকি? তোমাকে যে বাড়ির বউ করে এনেছি কিসের জন্য তাহলে? আমি ওসব পারবো না, আমার দ্বারা এসব সম্ভব নয়, তুমি একাই করো, সব করবে। আর হ্যাঁ, উঠোনে নাতাটা দিয়ে দেবে। কি বললে? নাতা দিতে পারি না? তোমার মা তোমাকে এইসব শেখায়নি? সামান্য নাতাটুকুও দিতে জানো না? বাড়ির বউ হয়ে এসেছো, নাতা দিতে জানো না? ছ্যা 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 ছ্যা, তুমি নাতাও দিতে জানো না? কি শিখিয়েছে তোমার মা? হ্যাঁ, তুমি এতদূর পড়াশুনো করেছো যে নাতা দিতে জানো না? ছি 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 ছি। দেখবে যাও, ওই মালতী বউকে দেখবে যাও, তারপরে মালতী বউকে দেখবে যাও, কত কাজ জানে, দেখে শেখো। কি বললে? অফিস যাবে? না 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 না, বাড়ির বউ আবার বাইরে চাকরি টাকরি কী করবে? হ্যাঁ, বাড়ির বউ চাকরি টাকরি কী করবে? তাহলে বাড়ি রান্না করবে কে? কি বললে? অনেক টাকা? ও, অনেক টাকা না? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বলবে তো, অনেক টাকা বেতন দেবে। ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। বৌমা বৌমা এসো এসো এসো, আমি ফ্যানটা চালিয়ে দিচ্ছি, বসো বসো, ফ্যানের নিচে বসো, এসো এসো। তুমি বলবে তো, তুমি পাশ করে গেছো, বাহ! তুমি এই সুখবরটা এতক্ষণ তুমি দিচ্ছ না কেন বৌমা? এসো বৌমা, এসো এসো এসো। কোথায় হাতে লেগেছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নাতা দিতে হবে না বাবা, আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো। বসো তুমি বসো। কী খাবে বলো? আমি কি, আচ্ছা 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 ঠিক আছে। আমি বলছি কি বৌমা, তোমাকে না রান্নাটা করতে হবে না, আমি রান্না করে দেবো, আমি রান্না করে দেবো। তুমি চাকরি করবে, অনেক টাকা দেবে। ওরে বাবা, সত্যি আমার কি খুশি লাগছে গো, কি খুশি লাগছে গো। হো হো, আমাকে তো পাড়ায় বলতে হবে, সবাইকে বলতে হবে, সবাইকে জানাতে হবে, সবার বাড়িতে মিষ্টি দিতে হবে, আমার বৌমা চাকরি পেয়েছে, অনেক টাকা দেবে। কত টাকা, কত? ওরে বাবা, 50,000 টাকা করে বেতন। ওরে বাবা, এ খুশি আমি যে ধরে রাখতে পারছি না গো। আমার ছেলে তাহলে আমার, আচ্ছা আমার ছেলে কত পায় গো? তোমাকে বলেছে কিছু? কত? 10,000 টাকা মাত্র? বাবা, তুমি 50,000 টাকা বেতন পাবে, কি মজা, কি মজা। তোমাকে আর কিচ্ছু কাজ করতে হবে না বৌমা, তুমি বাড়িতে বসে থাকো, আমি সব কাজ করে দেবো। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।